আজ থেকে প্রায় 15 বছর আগে আমাদের মসজিদের তৎকালীন ইমাম জনাব মাওলানা আবুল কালাম আজাদ সাহেব, তিনি কি প্রায় মাসখানেক হলো ইন্তেকাল করেছেন। আল্লাহ তাআলা তাকে জান্নাত নসিব করেন। তো তিনি আমাদের মক্তবের ওস্তাদ ছিলেন। তিনি দেখতেন যে আমি এই তখন থেকেই স্কুলে পড়া অবস্থায় 3 দিন জামাতে যেতাম, এরপরে তাবলীগের বিভিন্ন আমলে শরিক থাকতাম, বিশেষ করে তালিম, মাশওয়ারা এগুলি। তো হুজুর আবার ছিলেন জামাতে ইসলামের একজন কর্মী। তো তিনি তার সংগঠনে আমাদেরকে, আমি সহ আর আমাদের আরো কিছু সাথীদেরকে ইনভলভ করার জন্য উনি প্রায় আমাদের ব্যক্তিগতভাবে কিছু বই দিতেন পড়ার জন্য, এরপরে কিছু কথাও বলতেন ব্যক্তিগতভাবে। তো একদিন তিনি তাবলীগের ব্যাপারে বললেন যে তোমরা তাবলীগে সময় দাও, তাবলীগ তাবলীগ করো, এই তাবলীগে তো জিহাদ নাই, আর এই জিহাদ নাই বলেই তাবলীগের কোনো শত্রু নাই, আর এই জন্যই তাবলীগ সারা বিশ্বে জনপ্রিয়, প্রশাসনের কাছে জনপ্রিয়, সরকারের কাছে জনপ্রিয়, সাধারণ মানুষদের কাছে জনপ্রিয়। কেন এরা ডাইনেও নাই বায়েও নাই, আগেও নাই পিছেও নাই। সরকার যাই করুক যাই বলুক তারা কোনো প্রতিবাদও করে না। এই জন্য যেই মেহনতের পিছনে শত্রু থাকবে না, যেই মেহনতে শত্রু নাই, যেই মেহনতের কোনো বাধা বিপত্তি নাই, তো এইটা কোনো নবীওয়ালা মেহনত হইতে পারে না। এটা ওনার ধারণা। উনি এই কথাও বলছিলেন যে নবীদের শত্রু ছিল, সাহাবীদের শত্রু ছিল, তাবিঈদের শত্রু ছিল, তাদেরকে শহীদ করে দেওয়া হয়েছে, আর তোমরা মসজিদে বৈশা বৈশা দাওয়াতের কাজ করবা, তালিম করবা, আর মুরগি খাইবা, আন্ডা খাইবা, কিন্তু ডান্ডা খাইবা না, আর তোমাদের পেছনে শত্রু থাকবে না, এটা তো নবীওয়ালা মেহনত হইতেই পারে না।
তো ওনার এরকম ধারণা ছিল। তা আমি মনে করি যে ওনার এরকম ধারণা শুধু একার না, সে সময় আর অন্যান্য ওলামা একরাম সহ অন্যান্যদেরও, সাধারণ মানুষদেরও এরকম ধারণা ছিল, বিশেষ করে শিক্ষিত সমাজের মধ্যে এই ধরনের একটা ধারণা ছিল যে তাবলীগওয়ালাদের কোনো শত্রু নাই, তাবলীগের বিরোধিতা কেউ করে না, সবাই তাবলীগ পছন্দ করে।
আজ আমাদের তাবলীগের প্রবীণ সাথী আমাদের আজ
মুফতি মুয়াজ বিন নূর হাফিজুল্লাহ সাহেবকে দেখে সেই কথাটি মনে পড়ে গেল যে আজ কত বড় মজলুম, কত বড় মজলুম হয়েছেন তিনি।
প্রশাসনের কাছে যথাযথ দলিল প্রমাণ দিয়ে থাকা সত্ত্বেও প্রকৃত দোষীকে আইনের আওতায় না এনে গ্রেফতার করা হচ্ছে সাধারণ নিরীহ ব্যক্তিকে।
অথচ যে বা যারা সহিংসতামূলক উগ্র বক্তব্য দিয়ে জনসাধারণদের উস্কে দিচ্ছে তাদের ব্যাপারে কোনো পদক্ষেপই নিচ্ছেন না। হেফাজতের নামে যারা ইসলামকে ধ্বংস করার পায়তারা করছেন তাদের দেখেও না দেখার ভান করছেন। নিঃসন্দেহে বলা যায় এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের উপর পরীক্ষা স্বরূপ। এই জন্য আমাদের উচিত সবর ইখতিয়ার করা। আর আমরা আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ওই পর্যায়ের মুসিবত দিবেন না, ওই পর্যায়ে পরীক্ষা করবেন না যে পর্যায়ে পরীক্ষা সাহাবীদেরকে করেছেন, নবী রাসূলদের করেছেন। কারণ আমরা তো দুর্বল। এই জন্য আমাদের বেশি বেশি দোয়া, ইস্তেগফার, কান্নাকাটি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে আমাদেরকে এই মুসিবতের ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। আমাদের মুয়াজ বিন নূর হাফিজাহুল্লাহকে আল্লাহ তাআলা দ্রুত বেকসুর খালাস প্রদান করেন, সমস্ত মুসিবতে তাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। এই জন্য সকলে আমরা দোয়া, কান্নাকাটি মাধ্যমে নিজেদেরকে আল্লাহ তাআলার কাছে পেশ করি। আমাদের যে ভুল ত্রুটি, আমাদের যে কমি, দাওয়াতের মেহনতের যে কমি, এগুলির জন্য আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করি, আল্লাহ তাআলার কাছে দোয়া করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।